শুভ সকাল, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা যে যেখানে আছো মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছে এবং সুস্থ আছো। তোমাদের দোয়ায়, তোমাদের ভালোবাসা এবং মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি এবং সুস্থ আছি। প্রতিদিনের মতো নতুন একটা ব্লগ শুরু করলাম। আশা করি ব্লগটি দেখতে দেখতে যদি তোমাদের মনে এতটুকু জায়গা করে নেয়, প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো।
ভালো লাগবে।
যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করে না তোমাদেরকে বেশি করে রিকোয়েস্ট করলাম, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আর যারা ফেসবুক দেখো পেজটি ফলো করো। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ফ্যামিলির একজন আমাদের ব্লগগুলো দেখো, তোমাদের সবাইকে বেশি বেশি করে রিকোয়েস্ট করলাম, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তো এই দেখো আজকে সকাল সকাল ব্লগটি স্টার্ট করলাম। এখন বাজে 7টা, সকাল 7টা। আল্লাহ, দুই দিন কি কালবৈশাখী ঝড় বৃষ্টি, একটু কারেন্ট নাই, কোথাও পানি নাই, পুরো ফ্ল্যাটের মানুষের পানির সমস্যা, কি বাথরুমের পানি নাই, সেই নিচে এখন তো মানুষের কল নাই, বুঝতেই পারো, কলে পানি ওঠে না। সে দুই দিন বাথরুমে খাওয়ার পানি একটু ছিল, বাথরুমের পানি, রান্নার পানি, ও নিচে ঘোড়া ভরে ভরে পানি নিয়ে আসা, কারেন্ট নাই, কিছু নাই, অন্ধকার। আমাদের চারতলায় তো অত অন্ধকার না, ফর্সা, কিন্তু হচ্ছে বৃষ্টি ঝড়, এর ভিতরে পানি আনা, রান্না বান্না, খাওয়া দাওয়া, খালি ভর্তা ভর্তি খাওয়া, খালি ভর্তা ভর্তি, ডিম ভর্তা, আলু ভর্তা, এসবই খাওয়া কয়দিন চলেছে। কি অবস্থা দুই দিন। আজকেও তো জিসান হচ্ছে রাত্রে ফোন দিয়ে বললো, আম্মু আমরা খবর শুনছি আজকে বলে দুপুর পর্যন্ত অনেক ঝড় বৃষ্টি হবে, আজকে বলে বেশি হবে। তো আল্লাহর রহমতে আজকে ঝড় বৃষ্টি নাই। হচ্ছে ফজরের আজানের আগ দিয়ে ঝড় বৃষ্টি সব চলে গিয়েছে, ঝড় বৃষ্টি আর নাই। আমরাও নিচের থেকে ঘোড়ায় করে পানি আনলাম। এই ঝড় বৃষ্টির ভিতরে ভিডিও শুট করবো কি করে, পানির ভিতরে পানি আনতে গেছি, বৃষ্টি হচ্ছে, ঝড় ঝড়, এর ভিতর মোবাইল নিয়ে যাওয়া যায়? ওই পাশের বাসায় mohona কে রেখে রেখে পানি নিয়ে আসছি এই বৃষ্টির ভিতর, ঝড়ের ভিতর। এসে আবার কাপড় চোপড় চেঞ্জ করছি, ভিজে গিয়েছি। এইভাবে দুই দিন রান্না করলাম, এইভাবে বাথরুমের পানি নিয়ে আসলাম, কারণ নাই মোটরে পানি উঠাবে কিভাবে, সবার কি কষ্ট। আমার তো আমি আর কি শুধু mohona, এ যাদের পানি কম লেগেছে, যাদের অনেক মানুষ ফ্যামিলিতে, তাদের কত পানি লাগছে চিন্তা করো। জিসান নাই, জিসান তো বাইরে, জিসান থাকলে আমার পানি আনা লাগতো না, উনি নিয়ে আসতো। তো এই তো আমি আর চুলার পরে লুডুসের পানি দিয়ে তোমাদের সঙ্গে বক বক করছি, বক বক করছি, বুঝছো? পানিটা গরম হয়ে গিয়েছে।
পানিটা ফুটছে। mohona আম্মা লুডুস খেয়ে নিচ্ছে কেন? লুডুসের প্যাকেট নিয়ে খেয়ে নিচ্ছে। দেখো লুডুস রান্না করে দিব, রান্না। আবার ভাঙা খাবা? পানি ফুটছে, দেখি একটু পানি দিয়ে দিই, পানি শর্ট করবে। ডিম হবে, লুডুস হবে তো। দাও দাও, ভেঙে দিই তোমার।
দাও।
হ্যাঁ, ভাঙা যায় না। বিসমিল্লাহির রহমানির রহিম। নুডলসটা রান্না করে নিই। ডিমটা কই? ডিম। mohona নুডলস রান্না কমপ্লিট, নামিয়ে নেব। এই দেখো ঝড় বৃষ্টিতে দেখো পাপোশ টাপোশ সব ভিজা, নেকড়া টেকড়া। এই দেখো বারান্দা কি অবস্থা, এসব বারান্দা সব পরিষ্কার করতে হবে। দেখছো কত নোংরা হয়েছে, কত ময়লা। এই দেখো কত ময়লা সব আসছে। যে পরিষ্কার করতে করতে রেখে দিলাম, পরিষ্কার করবো সব। পানি বেঁধে আছে, তার আগে তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি কি অবস্থা। বারান্দা দিয়ে আসছে সব ঝড় ঝাপটা সাপোর্ট। আজকে গাছগুলা কি স্তব্ধ নীরব, ডাল ডুল বাঁকাবুকি হয়ে গেছে, একদম যাচ্ছে তাই অবস্থা। গাছগুলার উপর দিয়ে যা অত্যাচার হলো গাছগুলার উপর, গাছগুলা ভেঙে মুচড়ে দুমড়ে 24টা ঘন্টা গাছের উপর অত্যাচার বাতাসে। পরিষ্কার করে নি, সব পরিষ্কার করবো। mohona বুড়ি, mohona, এই আন্টিদের বলো অনেক ঝড় বৃষ্টি হয়েছে। এদিক তাকাও, তাকাও। এই বুড়িটা, এই বুড়িটা, বুড়িটা বুড়িটা তো দুষ্টু কেন গো? তোমরা বলো তো, বুড়িটা তো দুষ্টু কেন? এটা দুষ্টু কেন? দুষ্টু দুষ্টু দুষ্টু। আল্লাহ গো, সব পরিষ্কার করে নিয়েছি ঝাড়ু দিয়ে, অনেক নোংরা হয়েছিল বাতাসে, সব পরিষ্কার করেছি। দেখো সব। আমার জিসান পাগলার রুম দেখো, জিসান আমার নাই, বেটামণিটা নাই, আমার বেটামণির রুম এই দেখো ঝাড়ু দিয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি, পড়ার টেবিল দেখো, আমার বেটামণির খাট। mohona শুয়ে পড়লো ভাইয়ার বিছনা এসে। আমার বেটামণির বিছনা, বেটামণির রুম, ডাইনিং টাইনিং দিয়ে দিক দিয়ে রান্নাঘরটা সে পরিষ্কার করে নিয়েছি।
এই দেখো আজ রান্না বান্না কিচ্ছু হয়নি বুঝছো, এটা কেটে নি, পানি নিয়ে এসেছি। রান্না বান্না কিচ্ছু হয়নি। আমার কাছে দাও, তুমি ফেলাই দিবা, আমার কাছে দাও, সারো। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি শরবত খেয়ে দেখি, রান্না বান্না কিছু হয়নি, সব পড়ে আছে, শুয়ে আছি, শুয়েই আছি জানো।
খাবো খাবো
দাঁড়াও মা, mohona খাবে। চিনি চিনি দিয়ে দিই,
অল্প
অল্প দিব।
হ্যাঁ।
এখন বাজে বেলা একটা, দুপুর একটা, বুঝছো? একটা সময় উঠে শরবত খাচ্ছি। আজকে সেরকম রোদ্র বের হয়েছে। চিনি এখনো গলেনি মা, চিনি এখনো গলেনি পাগলি, চিনি গলেনি। চিনিটা গলুক তারপরে দিচ্ছে। দাঁড়াও পড়বে, রাক্ষসের মতো করো না। বিসমিল্লাহ বলো, খাও। খিদে লাগিস? ভাত রান্না করে দিয়ে আসছে বেটা উনি। খাও খাও। এই দেখো দুই প্যাকেট মোহনারটা শেষ করেছে, এখন আমারটা আমি একটু খেয়ে নিই বুঝছো। বিসমিল্লাহির রহমানির রহিম। এটা ম্যাঙ্গোর বুঝছো, দোকানদার সামনে ঠিক চাইলাম অরেঞ্জটা দিতে, স্বামী দিয়েছে ম্যাঙ্গোটা। ম্যাঙ্গো শরবতটা খাই একটু ভালো লাগছে। মাথাটা জাম হয়ে আছে। রান্না বসিয়ে দিই।
সকালে আমি নাস্তা করেছিলাম। কালকে যে ঝড় বৃষ্টি বা বর্ষা বাদলের ভিতরে কি রান্না করবো, বর্ষা ঝড় বৃষ্টি ঘূর্ণিঝড়, পানি ছিল না, কি রান্না করবো? ডিম ভর্তা আর আলু ভর্তা দিয়ে ভাত রান্না করেছিলাম। ভাতের ভিতরে ভর্তা দিয়েছিলাম, ভাত নষ্ট হয়ে গেছে বুঝছো। সকালবেলা ওই নষ্ট একটু ঘেমে ঘেমে গিয়েছিল, ওই ভাতই হচ্ছে ই দিয়ে খেয়েছিলাম। ঠান্ডা তরকারি দিয়ে, কাঁঠালের তরকারি ছিল, ঠান্ডা তরকারি দিয়ে খেয়েছিলাম। একটা একটা করে তরকারি কাটছি, চুলা করে রেখে দিয়ে রান্না করে নিচ্ছি। পটল ভাজি mohona খুব পছন্দ, পটল ভাজি করে নিচ্ছি। পটলটা সুন্দর করে এখন জোরে জাল দিয়েছি, দিয়ে সুন্দর করে ভাজি করে নিচ্ছি। সিদ্ধ হয়ে গেলে রসটা মরে গেলে এখন আস্তে আস্তে দিয়ে লাল লাল করে ভেজে নেব। এ দেখো পটল ভাজিগুলো কমপ্লিট নামিয়ে নিচ্ছে। চুলার পরে করলা ভাজি দিব। mohona কি হলো, উঠো। এ দেখো পটল ভাজি তো ভাজি করে mohona কে ভাত খাওয়াইলাম, mohona খেয়ে দিয়ে খেলা করছে। এ দেখো আর একটা তরকারি রান্না করবো। এখানে আলু, উস্তি, পেঁয়াজ, মরিচ কেটে নিয়ে এসে চুলার পর দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম, লবণ একটু বেশি করে দিই। আর এখানে কালারের জন্য হলুদ ইউজ করলাম, আর একটু দিই, কালারটা ভালো আসে।
কাঁচামরিচ, পেঁয়াজ সব কেটে নিয়েছি, একসঙ্গে করে সব ভাজি করে নেব। ভাজিটা সুন্দর করে নেড়ে চেড়ে ভাজি করে নিই। আর দেখো অবস্থা। আর আলু ভাজির শেষ লুকটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভাজিটা কমপ্লিট, এখনই নামিয়ে নিব। চুলাটা অফ করে দিলাম, ক্যামেরা। তো এই দেখো দুপুরবেলার খাবার এখন গা। তো এই দেখো দুপুরবেলার খাবার এখন গা তোমাদের সঙ্গে শেয়ার করবো। হচ্ছে এখন খেতে আসছি, এখন রাত্রি বাজে 8টা। সেই দুপুরবেলা রান্না করে রেখে mohona-কে খাওয়ালাম। mohona-কে খাওয়াতে কমপক্ষে আধা ঘন্টা টাইম লাগে। তারপরে mohona-কে গোসল টোসল করায় বসাইলাম। mohona এই করছে সেই করছে, এসব পরিষ্কার করায় টরাই আবার হচ্ছে কাপড় চোপড় ছিল অনেকগুলো, সেগুলো ভিজায় রাখছিলাম, সেগুলো ধুয়ে ছাদে দিয়ে আসলাম, বারান্দায় দিলাম। দেওয়ার পরে ডাইনিং, অত বড় ডাইনিং মুছলাম, রান্নাঘর রুম টুম পরিষ্কার করে মুছলাম, বারান্দা টারান্দা মুছে টুছে। তারপরে হচ্ছে গা কাপড় ধুয়ে গোসল করে উঠতেই তোমার হচ্ছে আসরের আজানের পরে, বুঝছো তো সে সময় আর খেতে ভালো লাগলো না বিকেল টাইম। তো মাগরিবের পরে হচ্ছে একটু খই খেয়েছিলাম, খই খেয়ে পানি খেয়েছিলাম। তো মনে করলাম একবারে রাত্রে খাবো, খাওয়াটা শেয়ার করবো। তো এখন আবার যে mohona রাত্রে খাওয়াতে পারিনি। জিসান ফোন দিয়েছিল, জিসানের সঙ্গে কথা বলতে বলতে mohona ঘুমাই গিয়েছে। mohona-কে ঘুম পাড়িয়ে রেখে আমি আবার ছাদে গেলাম। ছাদের ওটা শেয়ার করে তোমাদের সঙ্গে শেয়ার করে দেখি আবার ছাদে বেডশিট ছিল, সেগুলো উঠাই নিয়ে আসলাম। নিয়ে এসে এই দেখো এখন রাত্রে এখন খাওয়া দাওয়া শুরু করেছি, সেটা শেয়ার করবো আপনাদের সাথে। এই দেখো উস্তে দিয়ে আলু দিয়ে ভাজি করেছিলাম, সেটাই ভাত মাখিয়ে নিচ্ছি। আর mohona তো পটল ভাজি তখনই খেয়ে শেষ করে দিয়েছে সাবার, আর নাই পটল ভাজি। বিসমিল্লাহির রহমানির রহিম। ভাজিটা অনেক মজা হয়েছে, গরম ভাত দিয়ে খেতে সেই। অনেক ভালো লাগছে খেতে, অনেক টেস্ট হয়েছে। তো এখন বিদায় নিব, বুঝছো, বিদায় নেওয়ার পালা। এখন রাত্রি বাজে 10টা, 10টার সময় বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমাদের জন্য দোয়া করো, তোমাদের সুস্বাস্থ্য কামনা করে ব্লগটি এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।